আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজ আপনাদের জন্য অন্যরকম মজার একটি রেসিপি দেখাবো। এই রেসিপি দিয়ে রুটি, পরোটা, পোলাও সব কিছু দিয়ে খেতে পারবো। আজ রান্না হবে কিমা। সাধারণত যেভাবে রান্না করা হয় সেভাবে হবে না। কিমাগুলো আগে থেকে ধুয়ে পানিতে ঝরিয়ে রেখেছি, আর কিমাগুলো একটু বড় করে তৈরি করা। এবার পাত্রে দিলাম তেল আধা কাপ, শুকনা মরিচের টুকরো দিলাম 3-4টি, লবঙ্গ দিলাম 4টি, দারুচিনি 2 টুকরো, সামান্য জয়ত্রী, এলাচ 3টি। এখানে এভাবে পেঁয়াজ কিউব কুচি দিলে ভালো হবে। 1 কাপ দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভেজে নরম করে নিচ্ছি। এর মধ্যে পেঁয়াজও অনেকটা নরম হয়েছে। আদা রসুন বাটা দিলাম 1.5 টেবিল চামচ। এখনও পানি ব্যবহার করিনি, তাতে করে পেঁয়াজ আর মশলা থেকে সুন্দর ঘ্রাণ পাচ্ছি। এবার পেঁয়াজ একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচ একটু বাড়িয়ে দিলাম। আধা কেজি কিমা আছে এখানে। এর মধ্যে অনেকটা পানি ছেড়েছে মাংস থেকে। এর মধ্যে আবার দেব মশলা। হলুদ গুঁড়া দিলাম 1 চা চামচের কম, মরিচ গুঁড়া দিলাম 1.5 চা চামচ, ধনিয়া গুঁড়া দিলাম 1 চা চামচ, আধা চা চামচ কাঁচা জিরা গুঁড়া দিলাম, দিলাম লবণ 1 চা চামচের কম। প্রয়োজনে লবণ দেওয়া যাবে, একবারে লবণ না দেওয়াই ভালো। কিছুক্ষণ ভেজে নিচ্ছি। 2-3 মিনিট তো হলো ভাজা হয়েছে। আরও দিচ্ছি কালো গোলমরিচ 10-12টি। একটু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। পানি ব্যবহার না করে দুধ দিলাম 1 কাপের মতো। বন্ধুরা, আমি 2 টেবিল চামচ পাউডার দুধ গুলিয়ে দিয়েছি। নেড়ে মিশিয়ে দিলাম, তাতে কিমা থেকে ঘ্রাণ হবে ভালো। তাই হচ্ছে, অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। ঢেকে রেখেছিলাম, প্রায় 10 মিনিট পর ফিরলাম। বেশ মজার ঘ্রাণ বের হচ্ছে। আর কিমাও সেদ্ধ হতে সময় লাগবে না। এর মধ্যে আরও কি যোগ হবে দেখুন। আলু কিউব কুচি দিলাম আধা কাপ, গাজরও দিলাম সেই একই রকম করে একই পরিমাণ। এবার কিমার সাথে মিশিয়ে দিলাম খুব ভালো করে। এবার ঢেকেও দিলাম। কিছুক্ষণ পর ফিরলাম, দেখতে পাচ্ছি ঝোল শুকিয়েছে। পানি দিলাম 1 কাপের মতো। নেড়েচেড়ে আবারও ঢেকে দিলাম, সেদ্ধ হয়ে যাবে। প্রায় 7-8 মিনিট পর ফিরলাম, আর মজার ঘ্রাণও পাচ্ছি। এবার আরও মজার হওয়ার জন্য দিচ্ছি গরম মশলা গুঁড়া 1 চা চামচ, আর দিচ্ছি হলো আধা চা চামচ ভাজা জিরা গুঁড়া। তখন আমি দিয়েছিলাম কাঁচা জিরা গুঁড়া। নেড়ে মিশাচ্ছি আর ঘ্রাণ বের হচ্ছে। চুলার আঁচ কমিয়ে ঢেকে দিলাম 3-4 মিনিটের জন্য। আবারও কীরকম হলো দেখি, ঘ্রাণও পাচ্ছি। এর মধ্যে আবার দিলাম 5-6টি কাঁচামরিচ। নেড়ে মিশিয়ে দিলাম, ঘ্রাণও বের হচ্ছে। আরও দিচ্ছি ঘি 1 টেবিল চামচ, আর সাথে দিচ্ছি ধনিয়া পাতা কুচি ইচ্ছে মতো।
এভাবে আপনারা তৈরি করে দেখুন, সব কিছু মিলিয়ে কেমন ঘ্রাণ হতে পারে। 2 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। অসাধারণ ঘ্রাণ পাচ্ছি। বন্ধুরা, আমার এই কিমার রেসিপি রুটি, পরোটা, ভাত, পোলাও, এক কথায় সব কিছু দিয়ে ভালো লাগবে খেতে। কিমা রান্নাটি শুকিয়ে ফেলবো না, একটু মাখা মাখা রাখতে হবে, কারণ আলু আছে, এমনিতেই শুকিয়ে যাবে, তাই খেয়াল রাখতে হবে। বেশি শুকিয়ে গেলে খেতে খুব একটা ভালো হবে না। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। তো আপনারা সহজে সহজভাবে এই মজার রেসিপিটি তৈরি করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।